আসসালামু আলাইকুম গাইস, আজকে হচ্ছে 41 নাম্বার পর্ব। এই পর্বতে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা একটি কিউআর কোড তৈরি করতে পারি একেবারেই সহজে। এই কিউআর কোডগুলো আমাদের কি প্রয়োজন পড়ে? অবশ্যই পড়ে, যেমন আমাদের ট্রেনিং সেন্টারের সার্টিফিকেটে দিতে হয় কিউআর কোড, এবং বিভিন্ন ডিজাইনে, বিজনেস কার্ডে এবং যে কোনো পোস্টারে আমাদের অনেক সময় কাস্টমার চেয়ে থাকে যে ভাই আমার নামে অথবা আমার দোকানের নামে অথবা আমার সেন্টারের নামে একটি কিউআর কোড তৈরি করে সেটি সেখানে আপনি বসিয়ে দিবেন, অথবা আমার ফেসবুক আইডি নিয়ে অথবা আমার এই যে কোনো ওয়েবসাইট নিয়ে অথবা নিজস্ব ইউটিউব চ্যানেলের কিউআর দিয়ে যে লিঙ্ক দিয়ে আমাদেরকে একটি কিউআর কোড তৈরি করে দেন। এই কাজগুলো কিন্তু আমাদের কম্পিউটারের দোকানে সচরাচর এসে থাকে, অথবা আপনি নিজেই আপনার দোকানের কিউআর কোড তৈরি করে সেটা আপনি আপনার পাশে আপনার দোকানের দেওয়ালে লাগিয়ে দিতে পারেন, ঠিক আছে। অনেক সময় কাস্টমার কিউআর কোড সার্চ করে বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন লিঙ্ক খুঁজে থাকে, ঠিক আছে। তো আমরা আজকে সেরকম একটি কিউআর কোড তৈরি করে আপনাদেরকে দেখাবো। আমি এখানে সার্ভারে প্রথমেই লিখব GU, এই নামটা কিন্তু খুব ইম্পর্টেন্ট নাম, শুধুমাত্র আমি লিঙ্ক দেবো না, আপনারা সার্চ করে তারপরে ওয়েবসাইটে ঢুকবেন। এটা লিখে রাখেন guqr.me, ঠিক আছে। এটি কিন্তু একটি পরিচিত ওয়েবসাইট, বেশ আগের পুরাতন, কিন্তু আপনারা যারা নতুন, যারা কিউআর কোড ফ্রিতে ডাউনলোড করতে পারেন না, ফ্রিতে তৈরি করতে পারেন না, তাদের জন্যই এই ভিডিওতে তৈরি করা হয়েছে। তো আমরা এখানে এই লেখাটি লেখার পরে কোথাও ক্লিক করব না, শুধু একটা ইন্টার বাটনে ক্লিক করব। ইন্টার বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাকে একটি সার্ভারে নিয়ে আসলো, সরাসরি এইভাবে আসবে। যদি এইভাবে না আসে তাহলে আপনি মনে করবেন আমি সঠিক ওয়েবসাইটে আসতে পারি নাই, ঠিক আছে। দেখুন আমি শুধুমাত্র এই ওয়েবসাইটের লিঙ্কটাই এতটুকুই, দেখুন guqr.me, ঠিক আছে, এটাই লিঙ্ক, ঠিক আছে। দেখুন এখানে চলে আসলাম। এখানে আসার পরে এখানে ওয়েবসাইট দিয়ে কিউআর কোড তৈরি করতে পারবেন, অর্থাৎ ইউআরএল মাধ্যমে, তারপরে ট্যাক্স অর্থাৎ লিখে আপনি কিউআর কোড তৈরি করতে পারেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ভিকার্ড, আরও বিভিন্ন অপশন রয়েছে, SMS, call, location, এভাবে করে বিভিন্নভাবে আমরা ওয়াইফাই, হ্যাঁ, সব কিছুর মোটামুটি যেগুলো তারা ফ্রিতে সার্ভিস দিয়েছে আর কি। তো এখানে এইগুলোতে আমরা সার্ভিসগুলো নিতে পারবো এখান থেকে। তো আমি এখানে ট্যাক্সের মধ্যে নিব, শুধুমাত্র ট্যাক্স লিখে আমার সার্টিফিকেটের জন্য আমার যে স্টুডেন্ট রয়েছে কম্পিউটারের দোকানে, যাদেরকে আমি কাজ শেখাই, তাদের যে একটা সার্টিফিকেট প্রদান করে থাকি, সেই সার্টিফিকেট আমি আজকের এই কিউআরটি তৈরি করবো ইনশাল্লাহ। তো এখানে আমি ট্যাক্সে ক্লিক করলাম। ট্যাক্সে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি ট্যাক্স বক্স দেখতে পাচ্ছেন। এই ট্যাক্স বক্সের মধ্যে আমরা লিখব, ঠিক আছে। আমি একটা লেখা কপি করে আগে থেকে রাখলাম, অথবা এখানে আপনি লিখতে পারেন আপনার নাম অথবা আপনার সেন্টারের নাম। তো আমি এখানে লিখলাম ABSAR Afsar UDDIN Afsar Uddin, ঠিক আছে। Computer training centre, computer কম্পিউটার ট্রেনিং সেন্টার, এতটুকুই দিলাম। তারপর আপনি চাইলে লোকেশন দিতে পারেন, ঠিক আছে, আপনি বিভিন্নভাবেই করতে পারবেন। এখানে 300টি লিখতে পারবেন, 300টি ওয়ার্ড লিখতে পারবেন আর কি, এখানে লেখা রয়েছে। তো আমি এতটুকুতে রাখলাম। রাখার পরে এখন আমি চাইলে এটাকে ডাউনলোড করতে পারবো। তো আমি আপনাদেরকে একটু দেখাই জাস্ট কতটুকুর মধ্যে এটা কিউআরটা কাজ করতেছি কিনা সেটা একটু আপনাদেরকে দেখাই। সেটি করার জন্য একটু ওয়েট করেন। তো গাইস, আমার ফোনে রয়েছে একটি বারকোড স্ক্যান করার একটি অ্যাপস রয়েছে, সেটি দিয়ে আমি এটি চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি কিউআর বারকোডটি স্ক্যান ওপেন করলাম। ওপেন করার পরে আমি পাশেও নিয়ে যাই নাই, অটোমেটিকলি চলে আসলো যেটা লিখছি সেটা। তো আমি আবারও ট্রাই করব, একটু পাশের দিকে নিয়ে যাব আর কি। এই যে দেখুন, আমি নিতেই পারি নাই, এই যে স্ক্যান করে আমাকে দেখাচ্ছে বারবার, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন Absar Uddin computer training centre, এটা কিন্তু আমার ইয়েতে এখানেই দেখাচ্ছে। তো আমি এটা কেটে দিলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো মোটামুটি এখন ডাউনলোড কীভাবে করি সেটা আপনাদেরকে দেখাবো। এখানে ডাউনলোড অপশনে ক্লিক করলাম। ডাউনলোড অপশনে ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন রয়েছে। তো এখানে দেখুন প্রথমে যেটা রয়েছে রিকমেন্ডেড একটি এখানে কারেকশন কোড দেখাচ্ছে। এখানে আপনি চাইলে বিভিন্ন অপশনে ক্লিক করে এই যে দেখুন মাঝারি এবং কিউ, তারপরে এইচ, এভাবে করে বিভিন্নভাবে আপনি চাইলে কিউআর কোডটি এখান থেকে তৈরি করে নিতে পারবেন বিভিন্ন সাইজের। তারপর এখানে বর্ডার রয়েছে, আপনি চাইলে পাশে বর্ডার দিতে পারেন, ঠিক আছে। তারপরে আপনি এখানে চাইলে ফরেগ্রাউন্ড কালার এবং ব্যাকগ্রাউন্ড কালার এখান থেকে চাইলে আপনি কালারিং করতে পারেন এই কিউআর কোডটাকে। তো আমি সাজেস্ট করব আমরা বেশিরভাগই ব্ল্যাকে রাখি। তারপর আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারেন। এটা যে পিছনে একটি ব্যাকগ্রাউন্ড কালার রয়েছে সেটিও আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। আমি ব্যাকগ্রাউন্ড কালারটি হোয়াইটেই রাখলাম যেরকম আছে ডিফল্টভাবে। তো এখান থেকে আপনি চাইলে EPS file এবং PNG file এবং JPG file যে কোনো একটি ফাইলে আপনি ডাউনলোড করতে পারেন। তো গাইস, আমি এখন এটা জেপিজিতে ডাউনলোড করব। এই যে এখানে জেপিজি রয়েছে, এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এটা ডাউনলোড হয়ে গিয়েছে। আপনারা একটু খেয়াল করে দেখুন, এই যে এই জায়গাতে এটা ডাউনলোড হয়ে গিয়েছে। আমি চাইলে এটা আপনাদেরকে ওপেন করে দেখাতে পারি। একটু ওপেনে ক্লিক করলাম, এই যে দেখতে পাচ্ছেন আমার কিউআর কোডটি ডাউনলোড হয়ে গেছে। সম্পূর্ণ ফ্রিতে আপনারা এই ওয়েবসাইট থেকে কিউআর কোড তৈরি করে নিতে পারবেন। সেটা আপনার ফেসবুক হোক, ইউটিউব হোক, অথবা টুইটারের জন্য হোক, অথবা ডিজাইনের জন্য হোক, বিজনেস কার্ডের জন্য হোক, যেভাবেই হোক না কেন মোটামুটি কোনো টাকা পয়সা লাগবে না। এই ওয়েবসাইটে ঢুকে আপনি এটি কাজটি করতে পারবেন। তো পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।